নমস্কার দর্শক বন্ধু, শরীর খুব খারাপ, গলা ভেঙে গেছে, আপনারা বুঝতে পারছেন, কথা বলতে পারছি না, কিন্তু তবুও যেহেতু আপনাদেরকে ভালোবাসি তাই বাধ্য হয়ে ভিডিও করছি এবং সম্প্রচার করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং জানুন আগামীকাল যে জন্মাবে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি। যাই হোক, আগামীকাল বঙ্গাব্দের 8ই ফাল্গুন 1430, ইংরেজির 21শে ফেব্রুয়ারি 2024 বুধবার, সূর্যোদয় ভোর 6টা 12 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 31 মিনিটে। তিথি শুক্লা দ্বাদশী থাকবে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা ত্রয়োদশী। কাল বেলা 9টা 2 মিনিট থেকে বেলা 10টা 26 মিনিটের মধ্যে, বারবেলা দুপুর 11টা 51 মিনিট থেকে দুপুর 1টা 16 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি 3টে 2 মিনিট থেকে রাত্রি 4টে 37 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত যোগিনী থাকবে নৈঋত করে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল যে শিশুটি জন্মাচ্ছে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আপনাকে এক পয়সাও দিতে হবে না, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামীকালের শুভক্ষণে নামকরণ, নিষ্কামন, কর্ণভেদ, চূড়াকরণ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, দেবগৃহপ্রবেশ, নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, রত্নধারণ, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, শিল্পারম্ভ, কারখানা আরম্ভ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, বিপণন আরম্ভ, পুণ্যাহ, নাট্যারম্ভ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, শান্তি সস্থায়ন, কুমারী নাসিকা বেদন, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন এবং গর্ভবতীকে সাত ভক্ষণ করাতে পারেন।
আশা করি অবশ্যই সফল হবেন এবং গর্ভবতী ও তার সন্তান সুস্থ তথা সৌভাগ্যশালী হবে। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না, অনেকেই ভুলে যান, সেটা হচ্ছে আপনারা বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার জন্য সেকেন্ড টাইম আমার ভিডিও আপনারা দেখতে পান না। অনেকেই কমপ্লেন করে, অনেকদিন আগে আপনার ভিডিও দেখেছিলাম কিন্তু মাঝখানে আর দেখতে পেলাম না, কোথায় হারিয়ে গেলেন, আজকে হঠাৎ দেখলাম, অর্থাৎ হঠাৎ করে আপনার কাছে পৌঁছে গেছে। তাই যাতে প্রতিদিন আমি যে ভিডিও ছাড়ি না কেন সেটা আপনার কাছে যাতে পৌঁছে যায়, তার জন্য আপনি বেল আইকনটা বাজিয়ে দিন। দেখুন ডান দিকে একটা বেলের সিম্বল রয়েছে, সেটাকে বাজিয়ে দিলে সেটা কালো হয়ে যাবে। এবং শুধু তাই নয়, তারপর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখবার পর আমার গ্যালারিতে চলে আসুন। আমার গ্যালারিতে এসে এখানে 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? আপনি কাউকে বশীকরণ করবেন, এখানে আছে। আপনার অর্থাভাব দেখা দিচ্ছে, নানা রকমভাবে খরচ হয়ে যাচ্ছে, আপনি পয়সা আসছে না বাড়িতে, বা আসলেও খরচ হয়ে যাচ্ছে, কি করে আটকাবেন, কি করা উচিত, এখানে পেয়ে যাবেন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, ডিভোর্স হয় হয় এমন অবস্থা, কি করবেন, এখানে পেয়ে যাবেন। আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, কি করবেন, কি করে দূর করবেন, তাদের আপনাদের মধ্যে আবার মিলমিশ হয়ে যাবে, এখানে পেয়ে যাবেন। আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, তাই বলতে চাইছি না। আপনারা আমার গ্যালারিতে ঢুকে যান এবং গ্যালারিতে ঢুকে গিয়ে আপনার পছন্দের ভিডিওটা দেখুন এবং আশা করি আপনার সেই সমস্যার থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল 7:44 মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ক, ছ, ম অথবা উ দিয়ে। কিন্তু আগামীকাল সকাল 7:44 পর থেকে দুপুর 2:18 মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। এবং আগামীকাল দুপুর 2:18 পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে পুষ্যা নক্ষত্র, দেবগণ, মেষ যোনি এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শনির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ড অথবা হ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। আর যদি মাঝখানে কোনো ভিডিও ছাড়ি সেটাও আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে যদি আপনি বেল আইকনটা বাজিয়ে দেন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।